নমস্কার প্রিয় দর্শক বন্ধু, pf প্রাপক সরকারি ও বেসরকারি কর্মচারীদের জন্য সুখবর। এবার থেকে pf এর টাকা পাওয়া যাবে atm, upi. আসুন এই নিয়ে পত্রিকাতে কি লিখেছে আমরা দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কি লিখেছি। গ্রাহকদের সুবিধার জন্য বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র। এবার থেকে আপাতকালীন প্রয়োজনে atm বা upi মাধ্যমে নিজেদের জমানো অর্থ তুলতে পারবেন pf গ্রাহকরা। গত বছরের 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী narendra modi র জন্মদিন ও তৃতীয় মোদী সরকারের 100তম দিবসে প্রথম এই পরিকল্পনার কথা জানিয়েছিলেন কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্য। তিনি জানিয়েছিলেন, প্রভিডেন্ট ফান্ডে নিজেদের জমানো টাকা আপাতকালীন প্রয়োজনে atm বা upi ব্যবহার করে তুলতে পারবেন গ্রাহকরা। সেই অনুযায়ী গত কয়েক মাস ধরে কাজও চলছিল। অবশেষে তা বাস্তবায়িত হতে চলেছে। এই পদ্ধতিতে প্রথমে provident fund অ্যাকাউন্টের সঙ্গে নিজেদের ব্যাংকের সেভিং অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। ফান্ডের একটি অংশ ফ্রিজ করে রাখবে শ্রমমন্ত্রক। এরপরই প্রয়োজন মতো টাকা atm বা upi ব্যবহার করে তুলতে পারবেন epfo গ্রাহকরা। ইতিমধ্যেই অটো সেটেলমেন্টের মাধ্যমে টাকা তোলার সর্বোচ্চ রাশি 1 থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। 3 দিনের মধ্যে এই টাকা তুলতে পারবেন গ্রাহকরা। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।